Jensen Huang, Nvidia, বিশ্বের বৃহত্তম বলবো না, বিশ্বের সবচেয়ে ধনী কোম্পানি এবং যার চিপে আজকে গোটা এআই চলছে, তিনি বলছেন যে সেই ভবিষ্যৎ আসছে যেখানে মেধাবী ছেলেদের দাম কম, হাতের কাজ করা স্ট্রিট স্মার্ট ছেলেদের দাম অনেক অনেক বেশি হবে। উনি কেন বলছেন? তার কারণটা হচ্ছে এই যে বললেন যে দেখুন, একটা মেধাবী ছেলে যারা পড়াশোনায় ক্র্যাক করেছে, এ পেয়ে এসছে, পড়াশোনায় ফার্স্ট সেকেন্ড হয়েছে, তারা যেটা জানে, তারা যে কাজটা করতে পারে, সেই কাজটা কিন্তু এখন চ্যাট জিপিটি হোক, জেমিনি হোক, যে কোনো এআই অনায়াসে করে দেবে, করে দিচ্ছে। যেটা করতে পারছে না আস্তে আস্তে সেগুলো করতে পারছে, লোকে পরিষ্কার দেখতে পাচ্ছে। This all will be done one day. আজকে হয়তো সেই টেকনোলজি নেই, কিন্তু খুব খুব দ্রুত এগিয়ে আসছে সেগুলো। বলছেন যে পৃথিবীতে স্মার্ট আর ওইসব সোকল পড়াশোনায় এখন যা ডেফিনেশন, পড়াশোনায় ভালো ছেলে, তার চাহিদা কিন্তু কমে যাবে। এবং আমি নিজের চোখেও দেখছি, দেখুন আমি এই মুহূর্তে ধরুন আমার কোনো একটু ডেটা অ্যানালিসিসের কাজে আমি আর কাউকে আর রাখিনি, কোনো কিছু ডেটা অ্যানালিসিস করতে গেলে সিধা চ্যাট জিপিটির কাছে গিয়ে বলছি, ডেটা দিচ্ছি, করে দিচ্ছি সব কিছু, সেই মডেল তৈরি করে দিচ্ছে, তাকে আমাকে ইনস্ট্রাকশনটা শুধু দিতে হচ্ছে। আমাকে তো বেসিক জিনিসগুলো জানতে হয় ডেটা সায়েন্সে যে কীভাবে করতে হয়। আমার কী দরকার সেক্ষেত্রে? দরকার হচ্ছে বিজনেস আইডিয়ার জন্য। তো জেনসেন হুয়াং বলছেন তাহলে কারা ভালো থাকবে? দু প্রকৃতির ছেলেপেলেদের কাজ থাকছে। এক হচ্ছে কি যারা হাতের কাজ করছে, অর্থাৎ কলের মিস্ত্রি, ফিটার, মোবাইল সারাচ্ছে, হার্ডওয়্যার সারাচ্ছে, এই টাইপের লোকজনের চাকরি থাকছে। আর সেকেন্ড টাইপের চাকরি থাকছে যাদের অ্যাকচুয়ালি মানে যদি ইন্টেলেক্টের ক্ষেত্রে আসে, যারা বাজারকে বোঝে, ব্যবসাকে বোঝে, ট্রানজাকশন বোঝে, মানুষকে বোঝে। কারণ এআই কোনটা পাচ্ছে না, আপনার সামনে দাঁড়ানো মানুষটাকে বুঝতে পারছে না। এআই কোনটা পাচ্ছে না, বাজারটাকে বুঝতে পারবে না বাজারের মধ্যে না ঢুকলে। এআই কোনটা পাচ্ছে না, যে কি বিজনেস অপরচুনিটি তৈরি হতে পারে, মানুষের সাথে কথা না বললে বোঝা যায় না। অর্থাৎ এই জন্যই আমি বারবার করে আগের বছরের শুরুতেও যে আমি একটা মেসেজ দিয়েছিলাম যে আমি বারবার করে বলছি ছোটদের ছোটোবেলা থেকে বিজনেস স্কিলটা খুব দরকার। তো কি করা যাবে? মমতা ব্যানার্জি বলেছেন যে বউয়ের কাছে ঘুগনি রান্না করে আপনি স্টেশনে বিক্রি করুন, আর বাঙালি তাকে সেটাকে নিয়ে মিম বানাচ্ছে, সেটাকে নিয়ে খেওর করছে। আমি কিছু বলছি না, কারণ এসব বলতে গেলে আবার পলিটিক্যালি বিজেপির লোকজন আমার এগেনস্টে রেগে যাবে। কিন্তু this is worthless thing. কারণ মোদিও একসময় কিন্তু বলেছেন যে ছোটো ছোটো ব্যবসার দিকে নজর দিতে হবে। এখন আমি বলছি, আমি সামারে দেখাবো আমাদের এখানে ছেলেপেলেরা মোড়ে মোড়ে বাচ্চারা বিভিন্ন কিছু জিনিস বিক্রি করতে বসে যায়, যাদের বাবারা প্রচুর কোটিপতি, কিন্তু ছেলেদের বলেছে যা গিয়ে তুই গিয়ে রাস্তায় গিয়ে বিক্রি কর। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত কিছু বিক্রি না করছে, বাণিজ্য না করছে, সে কিছু শেখে না জীবনে। আর বাঙালি ছেলেগুলো কী হচ্ছে, পড়ছে, আরও পড়ছে, আরও পড়ছে, দিয়ে চোখের চশমা, মাথায় গেলুতে কিছু নেই, আর গলায় ডিগ্রির মালা, সার্টিফিকেট।
হাম্বা হাম্বা করা গরু ছাড়া কিছু না, সার্টিফিকেট আলাল গরু হিসেবে ঘুরে বেড়াচ্ছে চাকরি বাজারে, আমাকে কেউ চাকরি দিচ্ছে না। এভাবে হয় কখনো? মানুষকে ব্যবসা শিখতে হবে। জেনসেন হুয়াং যা বলছেন, ওই পড়াশোনায় ভালো করে ভালো ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার দিন শেষ। ভালো করে ব্যবসাটা শেখো, ভালো করে হাতের কাজ শেখো, স্ট্রিট স্মার্ট হও। মানুষের কী আছে? মানুষের চোখ আছে, হাত আছে, সেন্স আছে, একটা মানুষের সাথে কথা বলে তাকে বোঝার ক্ষমতা আছে। এইগুলো চ্যাটজিপিটি বা কোনো এআই সিস্টেম পারবে না। তো এইগুলো থেকে যে বিজনেস অপরচুনিটি তৈরি হচ্ছে, that is exactly কোথা ভবিষ্যতের দিকে কিন্তু পৃথিবীটা এগোচ্ছে, ঠিক আছে, সেখানেই হবে। যার জন্য আমি বারবার করে বলছি, একটা ক্লাস 12-এর ছেলে ক্লাস 12 পর্যন্ত যদি সে এআই সিস্টেম একটা বাচ্চারা আমার থেকে অনেক ভালো শিখতে পারে। আমার বাচ্চাগুলো যেগুলোকে আমি মানে ট্রেনিং দিই অনলাইন, আমার যে ফ্রি ক্লাসে আসে, আমি তো সবই তো চ্যাটজিপিটি থেকে শেখাই, জেমিনি থেকে শেখাই, ওরা দুর্ধর্ষ এখন শিখে গেছে এসব ব্যবহার করা। ওদেরকে যদি একটা কেউ যে কোনো আমি বলে দিচ্ছি, আমার ছেলেপেলেগুলো যে কোনো স্টার্ট আপে চাকরি পেয়ে যাবে, এখনই পেয়ে যাবে। ক্লাস 8-9 যারা পাস করছে, ক্লাস 6-5-এর ছেলেগুলো চাকরি পাবে, কারণ তাদের ভ্যালু যারা এইসব গলায় MA BEd degree ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তাদের থেকে বেশি, কারণ এরা এআই সিস্টেমটাকে ঠিকঠাক কাজে লাগিয়ে একটা আনসারটা দিতে পারে। তো এইটা করে ছেলে মেয়েগুলো যখন অ্যাকচুয়ালি কোনো স্টার্ট আপে জয়েন করবে, আর বাই the start up কি এই প্রশ্ন আমাকে করবেন না, এটাও আমি একটা অবাক হয়ে গেলাম, আমাকে একজন জিজ্ঞেস করছে স্যার স্টার্ট আপটা কি, আর ছেড়ে ছেড়ে খেয়েছে। আজকে স্টার্ট আপ নিয়ে অন্তত ভারতবর্ষের সমস্ত নিউজ পেপারে, বাংলারও নিউজ পেপারে সপ্তাহে এক তো দুটো খবর থাকে। শার্ক ট্যাঙ্কের মতো পপুলার শো টিভিতে ইউটিউবে সবাই দেখছে। তাই বাঙালি কোথায় পড়ে আছে আমি ভাবছি। অবশ্য ইয়ং জেনারেশন জানে স্টার্ট আপ কী, তারা করতে চাইছে, তারা সেই গ্ল্যামারটা পেতে চাইছে। গ্ল্যামার বুঝলে হবে না, স্টার্ট আপ কিন্তু খুব রুক অ্যান্ড ফিল, একদম মাটিতে হেঁটে তৈরি করতে হবে, ঠিক আছে। তো জেনসেন হুয়াং বলে দিয়েছেন ওসব ভালো ছেলেদের দিন শেষ, কারণ ওসব ভালো ছেলেদের বুদ্ধি ফুদ্ধি তারা যে কাজ করতে পারতো ওটা তো অলরেডি করে দিচ্ছে। ওয়াই তো বোধার। এখন দিন হচ্ছে তাদের যারা মানুষকে বুঝতে শিখবে। অর্থাৎ ব্যবসা করতে গেলে খরিদ্দারকে বুঝতে হয়, ভেন্ডারকে বুঝতে হয়, নাহলে দুজনেই ঠকাবে তোমাকে। Okay, so that's the important thing. প্রোডাক্টকে বুঝতে হবে, বাজারকে বুঝতে হবে, বাজারের ইমোশনকে বুঝতে হবে, বুদ্ধি খাটাতে হবে। আমি এগুলো নিয়ে বারবার করে বলে যাচ্ছি, এগুলোর এখন ভ্যালু আছে। হ্যাঁ, কলের মিস্ত্রি হওয়ার এখন ভ্যালু আছে। ভালো ছেলে দুটো ভালো অঙ্ক করতে পারে ভাই, তো তুই এআইকে কখনো অঙ্কে তুই হারাতে পারবি না। হ্যাঁ, এআইকে তুই অঙ্কে হারাতে পারবি একটা কারণে, যখন আমি আবার বলছি, যখন ওপেন সিস্টেম অঙ্কটা হবে, অর্থাৎ যে সিস্টেমের ডিগ্রিজ অফ ফ্রিডম খুব বেশি এবং মাথার বুদ্ধি খাটিয়ে ডিগ্রিজ অফ ফ্রিডমটাকে কমিয়ে এনে আমি অঙ্কটাকে সলভ করাতে পারবো। সুতরাং অঙ্কের নলেজ এখনও দরকার হচ্ছে, ফিজিক্সের নলেজ এখনও দরকার হচ্ছে, কিন্তু ডিগ্রিজ অফ ফ্রিডমটাকে কমিয়ে এনে এক্স্যাক্টলি ইয়ে করতে হচ্ছে। বাট ইভেনচুয়ালি সমস্ত ভালো ছেলেদের দামই কিন্তু কমে যাচ্ছে আস্তে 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 আস্তে, over the time it will not be there. So this is the future, unfortunate future, but this is the future.